আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার প্রথম পর্ব। বন্ধুরা, আমার এই পেজের মাধ্যমে আপনারা বাংলাদেশের আনাচে কানাচে এবং ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্থানগুলো দেখতে পাবেন। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমি চলে আসছি আড়াইহাজার উপজেলার নারায়ণগঞ্জ জেলার উচিতপুরা ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী জাঙ্গালিয়ার হাট। বন্ধুরা, এই হাটটি প্রায় প্রাচীনতম বলা চলে, অনেক বছরের পুরনো এই হাটটি। এই হাটটিতে আপনারা আপনার নিত্য প্রয়োজনীয় সব ধরনের সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে সাপ্তাহিক হাট, শুক্রবার, সেজন্য হাটে আজকে প্রচুর মানুষ সমাগম হবে। এই হাটটি নদীমাতৃক বাংলাদেশ এবং নদীর তীর ঘেঁষে এই হাটটি গড়ে উঠেছে। এই হাটটিতে নদীর পাশে হওয়ার কারণে এখানে অনেক অনেক ধরনের মাছ এবং তাজা টাটকা শাকসবজি পাওয়া যায়।
আঙ্কেল, টমেটো কত টাকা কেজি?
বন্ধুরা, এখানে প্রথম থেকে আমি শুরু করতেছি।
8 টাকা কেজি।
প্রথমে আমি আসলাম তরকারি পট্টিতে। তরকারি পট্টি এতক্ষণ দেখলেন, এরপরে আমি চলে যাব মাছ পট্টিতে। তারপর পুরো হাট বাজার আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমাদের এই কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরপরে আপনারা কোন হাটের প্রতিবেদনটি দেখতে চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের অনুরোধে সেই হাটের ভিডিও আমাদের এখানে প্রচার করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, চলুন আমরা পুরো বাজারের ভিডিওটি এখন দেখে আসি।
100 টাকা প্যাকেট, দেখা লন, বাইচা লন, পাইকারি 100 টাকা।